সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাত একর জায়গা একটা দেখতেছি, প্রজেক্ট করার জন্য নিমো, সবাই দোয়া করেন। এই যে কন্যার থেকে শুরু করে এই আড়ার পাশ থেকে শুরু করে একদম এই আড়ার পাশে পাশে যাই, এই যে এখান থেকে গাছ গাছালি এগুলো নিচে দিই। এখানে মোট সাত একর জায়গা আছে। এটা হলো কোম্পানিগঞ্জ চর এলাহি। এটা হলো কোম্পানিগঞ্জ চর এলাহি। এই একটা প্রজেক্ট এখানে, এখানে আঠারো ঘন্টা বাহাত্তর ডিসিম। এখানে টোটাল বাহাত্তর ডিসিম। এই আর একটা বাউন্ডারি। এই কন্যার এই আড়ার গাছ এগুলো ধরি শুরু করি। এই যে আড়া, এই আড়া লই ওই জাল ধান ক্ষেত পর্যন্ত, ধান ক্ষেতের এই পাশে ধান ক্ষেত, এটা আরেক মালিকের। এই যে আড়ার কিনারে কিনারে এই জায়গাটা।
এই হলো এক সিস্টেম, এই ধান ক্ষেত পর্যন্ত এই এক এক প্লট। আবার এই ধান দুই ধান ক্ষেত দুইটা, ওই আড়ার কোনা থেকে ওই আইল আছে, এই আইল পর্যন্ত এখান দিয়ে দুইটা ক্ষেত। এই আর কিনারায় কিনারায় জায়গা, একদম ওই যে কারেন্টের পিলার একটা দেখা যায় যে ওই কোনা পর্যন্ত, ওইখান দিয়ে জায়গাটা, এই যে কারেন্টের ট্রান্সমিটার দেখা যাচ্ছে। আর এই জায়গাটা হলো এই আড়ার নিচে, সাথে আরেকটা বিশাল প্রজেক্ট আছে এক মালিকের, আর হলো শৌখিন প্রজেক্টের মালিক। এই এরা গিরা দিয়ে রয়েছে, ফিলাপ দিয়ে তার দিয়ে যে জায়গায় এরা গিরা দিয়ে রাখছে। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন জায়গাটা কত বিশাল, সাত একর জায়গা। আপনাদের দেখানোর স্বার্থে যেভাবে ভিডিওতে নিতেছি ওইভাবেই হবে, এর বাইরে হবে না। তারপরে তো আবার মাপজোপ আছে, মাপজোপের বাইরে তার আপনি যতটুকু কাগজে আছে মাফি, কাগজের বাইরে তো আর দিতে পারবে না। কাগজে যতটুকু আছে অতটুকুই বিক্রি করব।
এই কর্নার থেকে সোজা ওইদিকে গেছে। এই যে ওই যে আইল দেখা যায়, আমরা এদিকে আইল বলে আর বা জমির সীমানা, এই আইল এই পর্যন্ত এদিকে জায়গাটা। ধান খেত এটা আরেকজনের, ধান এখনো কাটে নাই। এই দোনো ক্ষেত সহকারে।
এটার পাশে হইলো সরকারি ভেরি রোড, ভেরি রাস্তা, এটা কোম্পানিগঞ্জ চর এলাই।